একই তো রাস্তার বেহাল দশা, তার উপর রীতিমতো জীবনে ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে ভগ্নদশাগ্রস্ত কালভার্টের উপর দিয়ে। ঘটনা মানিক ভান্ডার পঞ্চায়েতের ঘোষপাড়ায়। অথচ এই নিয়ে কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। ফলে বঞ্চিত স্থানীয় বাসিন্দাদের পুঞ্জীভূত ক্ষোভ বিস্ফোরিত হওয়ার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রশাসনিক কর্তারা উন্নয়নের ফিরস্তি যতই দেওয়ার চেষ্টা করুক না কেন, রাজ্যের একাংশ রাস্তাঘাট যে বেহাল দশায় রয়েছে তা কিন্তু ক্যামেরার লেন্সে স্পষ্ট হচ্ছে। কমলপুর দুর্গা চৌমুহনী ব্লকের অন্তর্গত মানিক ভান্ডার পঞ্চায়েতের ঘোষপাড়ায় বিগত জামানায় ইট সোলিং রাস্তা করে দেওয়া হয়েছিল, কিন্তু ব্যবহারের ফলে সংশ্লিষ্ট রাস্তাটি জরাজীর্ণতায় ধুঁকছে দীর্ঘদিন যাবৎ। শুধু তাই নয়, সেই জামানায় সংশ্লিষ্ট পাড়ায় যাতায়াতের জন্য ছড়ার উপর একটি কালভার্ট তৈরি করে দেওয়া হয়েছিল, কিন্তু 2018 সালের বন্যায় সেই কালভার্টটি একদিকে হেলে পড়ে বিপজ্জনকভাবে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তাদের পাড়ার রাস্তাটির সংস্কার এবং ঝুঁকিপূর্ণ কালভার্টটির মেরামতের জন্য আবেদন করা হলেও কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের।
আজকে 2018 সময় পরে 2018-র এপ্রিল মাসে একটা বন্যা হয়েছিল, তখন এই যে পাক্কা ব্রিজটা তখন নিচে নেমে যায় এবং এটা ডাউন হয়ে গেছে, সেখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এবং এটা কয়েক বছর আগে এখানে প্রণব চক্রবর্তী সেই পুল থেকে পড়ে মারা গেছিল। কাজে এটা মানুষের যাতায়াতের পক্ষে খুবই বিপজ্জনক। এবং এই যে রাস্তাটা ধলাই নদীর পাড় থেকে ন্যাশনাল হাইওয়ে পর্যন্ত রাস্তাটা খুবই খারাপ। এটা যদি মেরামত না করা হয় তাহলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এবং কোনো দুর্ঘটনা ঘটলে ফায়ার সার্ভিস সেখানে প্রবেশ করতে পারবে।
অবশ্য অবশিষ্ট পাড়ার বাসিন্দাদের চলাচলের অসুবিধার বিষয়টি অকপটে স্বীকার করে নিয়েছেন গ্রাম প্রধান রাজীব ঘোষ। সেই সাথে তিনি এই উন্নয়নমূলক কাজটি এখনও পর্যন্ত না হওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান।
কারণে ব্রিজটা ভেঙে গেছে। আবার নতুন করে আমরা ওই টাইমে অ্যাপ্রুভেল দিয়েছি, বলতে আমরা এখান থেকে রেজুলেশন করেছি এবং ডিস্ট্রিক্ট থেকে এটা ফান্ড তো বিশাল আকারের ফান্ড আসবে, তো পঞ্চায়েতে ফান্ডে এই ব্রিজ বা রাস্তা করা সম্ভব না। তো ডিস্ট্রিক্ট থেকে যদি আমাদের ফান্ড দিয়ে দেয় তো আমরা কাজটা শুরু করতে পারবো, বা এটা টেন্ডার হবে, ইঞ্জিনিয়ারের কাজ করবে, যে কোনো একটা না একটা প্রসেস।
গ্রাম প্রধান রাজীব বাবুর বক্তব্য, একবার নয়, বেশ কয়েকবার পঞ্চায়েত থেকে রেজুলেশন করে সংশ্লিষ্ট রাস্তা ও কালভার্টটি সংস্কারের জন্য পঞ্চায়েত সমিতি সহ জেলা পরিষদে পাঠিয়েছেন, কিন্তু সংশ্লিষ্ট মেরামতির কাজটি এখনও বিষ বাও জলের তলায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই ঝুঁকিপূর্ণ কালভার্ট দিয়ে চলাচল করতে গিয়ে অকালে প্রাণ হারাতে হয়েছে সংশ্লিষ্ট ঘোষপাড়ার এক ব্যক্তিকে। এই দুঃখজনক ঘটনার পরও সংশ্লিষ্ট প্রশাসন কোনো শিক্ষা নেয়নি। তা না হলে এতদিনে তো এই সংস্কারের কাজটি সম্পূর্ণ হওয়ার কথা ছিল। আর এতে করে স্বাভাবিকভাবেই চাপা ক্ষোভ বিরাজ করছে সংশ্লিষ্ট এলাকায়। যে কোনো দিন এই পুঞ্জীভূত ক্ষোভ যে বিস্ফোরিত হবে না তার গ্যারান্টি কোথায়? Bureau report, News Vanguard.